ইহ আহারে, এই যে লোকটারে দেখতাছেন ভাই, উনি শিখাইয়া দিতেছেন যে কিভাবে চরিত্রের সম্মান ধইরা রাখতে হয়। এখানে দেখেন কিভাবে নির্দিষ্ট সময় নিজের সমস্যা দূর করা যায়, কিভাবে লোক সকলের দয়া নিতে হয়। আবার এইটা দেখে মনে হয় সেবা দেওয়ার উদ্দেশ্যে লোকজনেরা ডাকতেছেন, কিন্তু কেউ ফিরা চাইতেছে না। এখানে অনেক কিছু জাইনা বুঝাও কোনো কাজ না পাইয়া গামছা নিয়ে কাজে নামতে শরম না রাইখা। এগুলা আপনারে কি শিক্ষা দিল ভাই? জালালউদ্দিন রুমির কথা মনে কইরা দেখেন, শান্তি পাইবেন মনে।
মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, তোমার গভীর ব্যথার মধ্যেই জন্ম নেয় সুখের ঝলক।